নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বেশ কিছু ইম্পর্টেন্ট জিনিস, জিও পলিটিক্স নিয়েও কিন্তু আলোচনা থাকবে। তার সাথে সাথে দেখব যে মার্কেট এখান থেকে কি উপরের দিকের জন্যই যাবে নাকি তলার দিকের জন্য আসবে, সেটাও কিন্তু একটা বড় ব্যাপার। মার্কেটের মধ্যে এইখান থেকে উপর থেকে তলার দিকের জন্য ফল দেখছেন, এখানে কিন্তু অনেকগুলো ইভেন্ট হয়ে গেছে ইন্ডিয়ার মধ্যে। একটা ছিল বাজেট, একটা হচ্ছে রেপো রেট কাট আরবিআই এর তরফ থেকে। তারপর যদি দেখেন যে আমেরিকার সঙ্গে আপাতত আজকের ডেটে যদি দাঁড়িয়ে দেখেন বিল, এইগুলো কিন্তু এফেক্ট পড়েছে মার্কেটের মধ্যে। কিন্তু পজিটিভ যদি দেখেন তাহলে কিন্তু নিউজগুলো কিন্তু পজিটিভই ছিল, কোনো নেগেটিভ নিউজ ছিল না। এবং দিল্লি ইলেকশনের যে রেজাল্ট, তারপরেও কিন্তু উপরের দিকের জন্য একটা মুভ হলেও হতে পারতো, সেটাও কিন্তু হয়নি। কারণ এই পজিটিভ মুভগুলোর মধ্যেও কিন্তু নেগেটিভ দেখাচ্ছে মার্কেট, বারবার দেখানোর চেষ্টা করেছে। আগের যে বটমটা হয়েছিল মোটামুটি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এই জায়গার কাছাকাছি আসছে। বড় ফ্রেম যদি দেখেন আলটিমেট কিন্তু তলার দিকে একুশ হাজার সাতশো, ছশো আশি, ছশো পঞ্চাশ এই জোনটার কাছাকাছি আসবার চেষ্টা করবে। কিন্তু ডেলি টাইম ফ্রেম অনুযায়ী, মানে আরেকটু ছোট ফ্রেম যদি দেখেন সেই অনুযায়ী একটা বাউন্স ব্যাক উচিত। কতদূর পর্যন্ত? চব্বিশ হাজার, চব্বিশ হাজার একশো, চব্বিশ হাজার দুশোর কাছাকাছি পর্যন্ত। এবার সেই জায়গাটার কাছাকাছি পর্যন্ত পৌঁছানোর পর মার্কেট ওখান থেকে তলার দিকের জন্য আসতে পারে, রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হতে পারে। এটাই কিন্তু এক্সপেকটেশন ছিল। অনেক বড় যে হাই দেখবো সেটা কিন্তু এক্সপেকটেশন ছিল না। যদি চব্বিশ হাজার দুশো, একশো এইসব জায়গায় যদি সাস্টেন করে গেল, তাহলে কিন্তু আমরা যে সুইং পাবো সেই সুইং এর ওপর বেস করে যদি হাই ব্রেক করে সেখান থেকে আমরা টার্গেট পাবো এবং প্রজেকশন লেভেল সেট করবো যে কতদূর পর্যন্ত যেতে পারে। এটাই কিন্তু সিম্পল একটা লজিক ছিল। এবার টেকনিক্যালি মুভ যদি দেখেন তাহলে আজকের দিনও কিন্তু হয়েছে, বলবো না যে হয়নি, টেকনিক্যালি মুভ হয়েছে এবং ট্রেডও খুব সুন্দর বেরিয়েছে। কিন্তু কিছু কিছু জায়গায় মনে হচ্ছিল যেন এখান থেকে যেন ব্রেক হয়ে তলার দিকের জন্য চলে আসবে। আলটিমেট কিন্তু একুশ হাজার ওই ছশো পঞ্চাশ এই জায়গাটাই টার্গেট করছে, কারণ এই জায়গাটা হচ্ছে খুব প্যানিকের জায়গা, বুঝতেই পারছেন, একদম বটমের কাছাকাছি আপাতত যেটা দেখতে পাচ্ছি চোখে সেই জায়গাটাতেই কিন্তু বারবার ঘোরাফেরা করছে। তো আজকের দিনে যেটা হয়েছে সেটা তো আবার আরেকটু মারাত্মক, যেটা হচ্ছে বাইশ হাজার সাতশো চুয়াত্তর, এটা হচ্ছে লো হয়েছে। আগের যে লোটা একদম ফার্স্ট লোটা হয়েছিল সেখান থেকে যে উপরের দিকের জন্য মুভ হয়েছিল সেটা কত ছিল জানেন? সেটা ছিল হচ্ছে বাইশ হাজার সাতশো ছিয়াশি। সেখান থেকে একটা বাউন্স ব্যাক এসেছিল তেইশ হাজার আটশো সামথিং এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। তারপর এখান থেকে যে তলার দিকে স্ট্রেট পড়েছে সেখানে হয়েছিল বাইশ হাজার সাতশো আটানব্বই, মানে দশ বারো পয়েন্ট ওপর থেকে একটা বাউন্স এসেছিল।
আজকের দিনে যেটা করেছে সেটা তো আবার এই যে আগের যে সুইং লোটা ছিল যেটা হচ্ছে ছিয়াশি, বাইশ হাজার সাতশো ছিয়াশি, ওইটাকেও ব্রেক করে দিয়ে বাইশ হাজার সাতশো চুয়াত্তর এই জায়গাটা থেকে বাউন্স ব্যাক এসছে। এটা সাস্টেন করবে কিনা সেটাই কিন্তু দেখার। যদি করে যায় তাহলে আলটিমেট প্যাটার্নের মধ্যে এখনো কিন্তু আমরা আছি। ইন্ট্রাডেতে ইন্ট্রাডেতে ব্রেক করতেই পারে, দু দশ পয়েন্ট এপাশ ওপাশ হতেই পারে, কিন্তু সাস্টেন করছে কিনা সেটা সব থেকে বড় কথা। এখানে যদি ক্লোজিং দিয়ে দিত আজকের দিনে তাহলে কিন্তু আমরা বুঝতাম যে এখান থেকে তলার দিকের জন্য আলটিমেট পড়তে চলেছে। ক্লোজিং কিন্তু দেয়নি, এটা এখনো পর্যন্ত বাউন্স ব্যাক, লাস্ট হোপ কিন্তু বেঁচে আছে। এখানে অনেকগুলো জিও পলিটিক্সের মধ্যে জিনিস আপনাকে বুঝতে হবে। কি কি, অলরেডি কিন্তু আমেরিকায় ডিল অলরেডি মোদিজির সঙ্গে তৈরি হচ্ছে। এবার সেই ডিলের মধ্যে আমরা কি বলে থাকি যে ইন্ডিয়া ফার্স্ট, এরকম টাইপের একটা কিছু। তো মেকিং ইন্ডিয়া, এটা হচ্ছে আমাদের ন্যারেটিভ। এখানে কিন্তু আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প সেট করে দিচ্ছে make in America, America first, America great again, এই সব টাইপের ওয়ার্ড কিন্তু আসে। তার ফলে কি হচ্ছে, এখানে কিছু না কিছু প্রয়াস করছে যে বাইরের দেশ থেকে যেগুলো আমরা তেল কিনি তার থেকে অনেক বেশি তেল কিন্তু আপনার আমেরিকার মধ্যেই আছে। তো আমেরিকার কন্ট্রোলে যদি দেখেন তাহলে কিন্তু বিশ্বের সব থেকে বেশি অয়েল যদি আপনি প্রডিউস কান্ট্রি হিসাবে দেখেন তাহলে কিন্তু আমেরিকাই আছে। ডেলি কমসে কম ইলেভেন পয়েন্ট ওই বারো ট্রিলিয়নের মতন তেল কিন্তু আমেরিকা উৎপাদন করে অলরেডি, আরও কিন্তু করতে চায়। এবার সেইটা বেচবে কাউকে না কাউকে, মোদিজিকে পাশে বসিয়ে কিন্তু অলরেডি বলে দিয়েছে যে তেল গ্যাস আমাদের থেকেও কিনতে হবে। আচ্ছা, ফাইটার জেট নিয়ে যদি দেখেন অলরেডি এফ থার্টি ফাইভ কিন্তু দেওয়ার জন্য চেষ্টা করছে ডিফেন্সের মধ্যে। তো এইগুলো কিন্তু ইকোনমিতে প্রেসার আছে। এবার যদি একটা ফাইটার জেটের কস্টিং দেখেন সেটা কমসে কম নশো কোটি টাকার কাছাকাছি এফ থার্টি ফাইভের দাম। তাহলে যদি দু স্কোয়াড্রন বা থ্রি তিন স্কোয়াড্রন ডিল হয় তাহলে কত হাজার কত লক্ষ হাজার কোটি টাকা সেটা আশা করি বুঝতে পারছেন। এক একটা নশো কোটি টাকা ধরে চলতে পারলে বুঝতে পারছেন যে কমসে কম একশোটা বা পঞ্চাশটা ষাটটা যদি ফাইটার জেট হয়, যদি ষাটখানা ফাইটার জেট হয় তাহলে কত হাজার কোটি টাকা। তো এই জায়গাগুলো কিন্তু বুঝতে হবে। এবার হচ্ছে এর সঙ্গে সঙ্গে কি ট্যারিফও কিন্তু ইন্ডিয়াতে লাগিয়ে দেওয়া অলরেডি কিন্তু হয়েছে কিছু কিছু দ্রব্যের ওপর।
আমেরিকার ট্যাক্সেশন যেটা আছে, যেগুলো আমরা ইম্পোর্ট যখন করি সেখানে ট্যাক্স অনেক বেশি লাগতো, সেই সব জায়গায় কিন্তু ট্যাক্স কমানো হয়েছে অলরেডি। কিন্তু আমরা আপাতত আবার আস্তে আস্তে করে নামছি। এবার এটার জন্য ইকোনমি যদি খুলে যায়, আরও কিছু ইনভেস্টমেন্ট হয় এবং আমাদের জন্য ভালো হয়, সেটা তো পরের কথা। কিন্তু ভাষণের মধ্যে যদি দেখেন সেক্ষেত্রে দেখতে পাবেন ভাষণের মধ্যে টাফ নেগোসিয়েটার হিসাবে কিন্তু ডোনাল্ড ট্রাম্প উল্লেখ করেছে ইন্ডিয়ান প্রাইম মিনিস্টারকে। এই কথাটা শুনতে ভালো লাগছে, কিন্তু বাস্তবে কি সেটা কি কাজে দিয়েছে কি দেয়নি সেটা পরে বুঝতে পারবেন। বারবার মার্কেট যে ফল করে যাচ্ছে এই জায়গাটার কাছাকাছি দাঁড়াতে পারছে না, সেটা একটা কিন্তু মূল কারণ। এবার এই জায়গাটা থেকে ব্রেকও করতে চাইছে না, এখান থেকেও একটা পজিটিভ কিচ্ছু একটা বেরিয়ে এলেই কিন্তু মার্কেট এখান থেকে ওপরের দিকের জন্য শুট করতে শুরু করে দেবে, এটাও কিন্তু মনে রাখবেন। আর এইটাকে যদি ব্রেক করে দেয় না, খুব জোর কিন্তু তলার দিকের জন্য পড়বে, এটাও খেয়াল রাখবেন। সুতরাং এমন একটা সিচুয়েশনের মধ্যে দাঁড়িয়ে আছি যেখানে তিন তিনবার কিন্তু বটম এরিয়া দেখতে পেয়েছি। আজকের লোটা তো বটম এরিয়াটাকে আগের যে লোগুলো আছে সেগুলোকে টোটালি ব্রেক করেছে, করে একটা বাউন্স ব্যাক দিয়েছে। এবার পাঁচ মিনিট চার্ট অনুযায়ী যদি দেখেন তাহলে সেখানে হচ্ছে ইন্ট্রাডে করার জন্য ঠিক আছে। পাঁচ মিনিট চার্ট অনুযায়ী কি দেখতে পাওয়া যাচ্ছে, খুব বড় মুভমেন্ট তো নয়, কিন্তু এই সব জায়গা থেকে একদম শর্ট এই সব জায়গা থেকে করা গেছে আজকের দিনে এবং সুন্দর একটা প্রফিট পাওয়া গেছে। এবার এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় নয়েজ চলে এসছে, তো তাতেও কিন্তু শর্ট scalping আকারে বেরিয়েছে। যারা যারা টেকনিক্যালটা শিখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন কি বলতে চাইছে। তারপরে যদি দেখেন এখান থেকে একটা বাউন্স ব্যাক লাস্ট আওয়ারে দিয়েছে, তো এই বাউন্স ব্যাকটা ধরে রাখতে পারবে কিনা সেটাই হচ্ছে দেখার, নাকি আবার লোটাকে ব্রেক করে তলার দিকের জন্য চলবে, এই জিনিসগুলোই কিন্তু দেখতে হবে। এবং এই লেভেলটা যদি ব্রেক করেই ক্লোজিং দিয়ে দেয় কোনো কারণে, দশ পনেরো পয়েন্ট ইন্টারডেতে লো হওয়া সেটা আলাদা ব্যাপার, কিন্তু ক্লোজিং যদি লোয়ার লোতে হয়ে যায় তাহলে আলটিমেট কিন্তু এই ট্রেন্ডটাকে আর সাপোর্ট করবে না, ট্রেন্ডটা কিন্তু ঘুরে যাবে এবং তলার দিকের জন্যই মুভ করতে শুরু করে দেবে। তাহলে হচ্ছে ডেলি ফ্রেম অনুযায়ী যে টার্গেটটা পাওয়া উচিত সেটা কিন্তু আর পাওয়া যাবে না। যেটা গতকালকের ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করছিলাম যে বাজার কিন্তু এখান থেকে যে বাউন্স ব্যাকটা হবে ওপরের দিকে আরো বড় টার্গেট কিন্তু শিফট হচ্ছে, কিন্তু আলটিমেট তো কাজটা করতে হবে। সেটা আওয়ারলি টাইম ফ্রেম দেখলে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আপাতত এই মুহূর্তে বুলিশ ফরমেশন কোথা থেকে হবে, এই হাইটা যদি ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয়, যেটা হচ্ছে তেইশ হাজার দুশো বত্রিশ, তবেই কিন্তু আপাতত বুলিশ ফরমেশনটা বজায় থাকবে। আপাতত এই জায়গাটা কি আছে, ট্র্যাপ জোনের মধ্যে আছে, যে কোনো সময় তলা থেকে উপরের দিকে ঘুরবে, যে কোনো সময় উপর থেকে তলার দিকে আসবে। এখানে ট্রেড করতে গেলে আপনাকে scalping আকারেই ট্রেড করতে হবে, যতক্ষণ না দেখবেন যে তেইশ হাজার দুশো বত্রিশের ওপর সাস্টেন করে যাচ্ছে। যদি মর্নিং এ কোনো একটা দিন দেখলেন যে ওর উপরে সাস্টেন করছে, বা কোনো একদিন দেখলেন ক্লোজিং হয়ে গেছে দুশোর ওপরে, পরের দিন খুলছে, তো সেই জায়গাটায় আপনি কিন্তু মোটামুটি বুঝতে পারবেন যে এখান থেকে মুভমেন্ট ওপরের দিকের জন্য যেতে পারে। এবার এত কিছু গ্লোবাল ইস্যু চলছে, তার মধ্যে আমাদের বাজারের মধ্যে যদি দেখেন এখানে অনেক রকম একটা রেপো রেট কাট হয়েছে। আগের বারে কিন্তু আমেরিকায় যে ফেডের রেট কাট হয়েছিল তার সঙ্গে কিন্তু আমরা অ্যাডজাস্টমেন্ট করিনি, এবারে কিন্তু করেছি। কারণ কি, এইগুলো অ্যাডজাস্টমেন্ট করে চললে কি হয়, ইনফ্লেশন হয়তো কিছুটা ধরে রাখা যায়, মানে বিশ্ববাজারের সঙ্গে মিলিয়ে চল, তাল মিলিয়ে চলা যায়। কিন্তু এখানে আগের বারে করিনি, এবারে করেছি। তো এটা একটা ভালো ইনিশিয়েটিভ। তো এই জিনিসটা কবে মার্কেটের মধ্যে অ্যাপ্লাই হবে? ব্রেকডাউন হয়ে যাবার পর, নাকি এইসব জায়গায় ভয় দেখাতে দেখাতে এখান থেকে তুলে নিয়ে চলে যাবে, সেটাই কিন্তু প্রশ্ন। যেখানে যেখানে ইনভেস্টমেন্ট স্টক হিসাবে যদি দেখেন তাহলে নাম তো বলতে পারি না, কারণ এখন অলরেডি অনেক কিছু ওপর ওপর দিয়েই আপনাকে বলতে হবে, অনেক কিছু জিনিস বলতে পারবেন না ডাইরেক্ট, কারণ সেবির সার্কুলারের মধ্যেই আছে। সুতরাং কোনো একটা স্টকের নামও দিতে পারবেন না, কল পুটের কথা বলতে পারবেন না। তো এবার বাকি থেকে গেল ইন্ডেক্স, সেটা নিয়ে বিশ্লেষণ করা যেতে পারে। তো সেই বিশ্লেষণ অনুযায়ী বলছি যে এইখানে যেই দেখেন যে এই লোটা হয়েছে, এইখানে একটা লো হয়েছে, এখানে একটা লো হয়েছে, তাহলে আমরা বলতেই পারি ট্রিপল বটম, কিন্তু এটাকেও ব্রেক করে চলে যেতে পারে। এটার ভ্যালু কিছু নেই এই মুহূর্তে দাঁড়িয়ে, যতক্ষণ না এটাকে এই মুহূর্তে যদি দেখেন যে তেইশ হাজার দুশো ওই তিরিশ বত্রিশ যেটা আটত্রিশ যেটা হাই হয়ে আছে, সেইটা হাইটা ব্রেক করে সাস্টেন করে যাচ্ছে বা একটা ক্লোজিং পেয়ে যাচ্ছেন, বা দুশোর উপরে কমসে কম ক্লোজিং পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো ভ্যালু নেই। যে কোনো মুহূর্তে এই লেভেলটাকে ব্রেক করে দিয়ে তলার দিকের জন্য চললে এই লেভেলটা থেকে তলার দিকে কিন্তু আবার দেখবেন বাইশ হাজারের কাছাকাছি টার্গেট হয়ে যেতে পারে এই মুহূর্তে। তারপর আবার একটা বাউন্স ব্যাক নিয়ে যদি তলার দিকের জন্য কোনো প্যাটার্ন তৈরি হয় তাহলে একুশ হাজার ছশোর কাছাকাছি, ছশো পঞ্চাশ, সাতশোর কাছাকাছি দেখতে পাবেন। এইগুলোই ইস্যু আছে এই মুহূর্তে। এবার গ্লোবাল যে নিউজগুলো চলছে সেই নিউজগুলো একটা ইম্প্যাক্ট ফেলছে বাজারের মধ্যে। যেমন ধরুন ফ্রান্সের এই দুদিন আগে প্রধানমন্ত্রী ছিলেন ফ্রান্সে, তো ফ্রান্সে যে ডিলগুলো হয়েছে বা হবে সেগুলো নিয়ে সেরকম কিছু ইম্প্যাক্ট পড়ছে না, কিন্তু আমেরিকার সঙ্গে ডিলগুলো নিয়ে কিন্তু ইম্প্যাক্ট পড়ছে। ভালো ভালো ওয়ার্ড তো শোনা যাচ্ছে, কোনো অপমানজনক ওয়ার্ড নেই সেটা বোঝা যাচ্ছে, কারণ ট্রাম্প এমন একটা ব্যক্তিত্ব মানুষ যে যে কোনো সময় মুখ খুললেই কাউকে না কাউকে ধমকাচ্ছে চমকাচ্ছে, এইরকম টাইপের কিছু শোনা যায়। সেই জায়গায় কিন্তু নেগোসিয়েটটা কে ভালো করেছে সেটা পরবর্তী সময়ে বুঝতে পারবেন। মার্কেট আগেই রিয়াকশন নিয়ে নেবে, তার জন্য মার্কেট তো ওয়েট করবে না, কিন্তু যেটুকুনি অলরেডি যে পড়েছে সেটা হয়তো তার এফেক্ট হতে পারে।
আজকের দিনে যে কালকে এই জায়গাটায় বাউন্স ব্যাক হয়েছিল, যে বাউন্স ব্যাকের পর আর সাস্টেন করতে পারেনি, তারপর আজকের দিনে কন্টিনিউয়েশনের সঙ্গে তলার দিকের জন্য গেছে, গিয়ে একটা বাউন্স ব্যাক নিয়েছে, সেটাও তারও এফেক্ট হতে পারে। এবার আউটকাম কি বেরিয়ে আসে, কিরম ধরনের পজিটিভ নিউজ একটা না একটা কিছু আসে সেই জায়গাটা থেকে, তবেই কিন্তু এইসব জায়গা ব্রেক করবে, নয়তো কিন্তু তলার দিকের জন্যই যাবে। এখনো যদি কেউ ভাবেন যে একদম টপে ছাব্বিশ হাজারের কাছাকাছি যারা ইনভেস্টমেন্ট করেছিলেন স্টক নিয়ে, তারা যদি ভাবেন যে এখানে অ্যাভারেজ করব, কিন্তু খুব বড়োভাবে ফাঁসবেন। বাজারকে ঠিক একটা জায়গা আছে যেখান থেকে ইনভেস্টমেন্ট করতে হয়, একটা নির্দিষ্ট টাইমের পর গিয়ে এক্সিট হতে হয়। যেমন টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছি এই তলা থেকে কিন্তু একটা মুভমেন্ট দিয়েছিল, সেই মুভমেন্টটাই ক্যাপচার করার ছিল, সেখানে কিছু বুকিং করার ছিল। করার পর নেক্সট সুযোগ কি থাকে, যে বাজার যদি সাস্টেন করে একটা রেঞ্জের মধ্যে, তারপর যদি ব্রেক হয় তখন কিন্তু আরো ইনভেস্টমেন্ট করা যায়। আর যদি তলার দিকে আসে তাহলে কিন্তু আপনাকে ওয়েট করতে হয় যে আর যদি লো যদি না ব্রেক করে তাহলে কিন্তু এখানে ইনভেস্টমেন্ট আরেকটুখানি কিছু যেটা প্রফিট বুক করেছেন সেই সেই ইনভেস্টমেন্টটা আবার রিস্ক নিয়ে করা যায়। তারপর আস্তে আস্তে যেমন যেমন বাজার বাড়তে থাকে সেরকম দেখে দেখে যেরকম বাজার স্টেবল হবে সেরকম আস্তে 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 করে ইনভেস্টমেন্টের একটা জায়গা তৈরি করতে হয়। তারপরে একটা মুভ আসে, সেখানে গিয়ে সেল করতে হয়। এগুলো টেকনিক্যালি প্যাটার্ন এইরকম ভাবেই কিন্তু চলে। টেকনিক্যাল অনুযায়ী যদি দেখেন, টেকনিক্যাল অনুযায়ী ট্রেডে কোনো অসুবিধা নেই, ইন্ট্রাডে করতে কোনো অসুবিধা নেই। কিন্তু স্টকের মধ্যে একটা তো আপনি সার্টেন অ্যামাউন্ট আপনি লাগাতে পারবেন আপনি ইন্ডেক্সের অপশান ট্রেড করার জন্য, একটা সার্টেন অ্যামাউন্ট লাগাতে পারবেন ক্রিপ্টো ট্রেড করার জন্য। বাদ বাকি যে অ্যামাউন্টটা আছে সেই রেস্ট অফ অ্যামাউন্টটা কোথায় লাগাবেন, সেটা বড় অ্যামাউন্ট হতে হয়, সেটা ইন্ট্রাডে বা আপনার ক্রিপ্টো ট্রেড করার জন্য সেই অ্যামাউন্ট থাকে না, কারণ আরো অনেক বড় অ্যামাউন্ট, অনেক কয়েক গুণ অ্যামাউন্ট একটা ইন্ট্রাডে করতে গেলে মোটামুটি আপনার ক্যাপিটালের ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট নিয়ে হয়তো ডেলি ওয়ান পার্সেন্টও হয়তো কাজ হয় না, পয়েন্ট ফাইভ পার্সেন্ট নিয়ে হয়তো কাজ হয়, বা খুব জোর ক্যাপিটালটার ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট নিয়েই ইন্ট্রাডে করে লোকে। বাদ বাকি ফান্ডটা কিন্তু লাগানোই থাকে হচ্ছে আপনার এর জন্য, স্টকের জন্য। সেই স্টকের জায়গাটা পজিশনটা কি তৈরি হচ্ছে, এইরকম যে বারবার রিটেস্ট করছে এটা খুব স্বাভাবিক। এটা যখন এখানে এই লেভেলটা যদি ব্রেক করে দিয়ে সাস্টেন করে তাহলে আমরা বলবো যে কি এক্স্যাক্ট হয়েছে। কিন্তু এই এই জায়গাটাই হচ্ছে টাফ টাইম, এই জায়গাটাই দেখার যে সাস্টেন করছে কিনা। যদি তার মানে এখানে যদি আপনি ইনভেস্টমেন্টও করেন তাহলে হচ্ছে আপনাকে এই এতটা কিন্তু রিস্ক নিয়েই করতে হচ্ছে।
এবার যদি এখান থেকে ইনভেস্টমেন্ট চালু হয় তাহলে কি হবে, আস্তে আস্তে করে এসআইপির মতন আস্তে আস্তে করে, মানে এসআইপি যেমন প্রতি মাসে বা প্রতি বছরে যেরকম যেরকম ভাবে যারা যারা যেরকম সেট করে বা প্রতি সপ্তাহে যেরকম ভাবেই হোক সেট করে, তো করে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট বা নির্দিষ্ট টাইমে একটা স্টক কোয়ান্টিটি সেটা পারচেস করতে থাকে। কিন্তু এখানে ওই যদি আপনাকে ওই রকম ভাবেই কাজ করতে হয় তাহলে এই এই আপনার কাছে টোটাল ক্যাপিটালটার টেন পার্সেন্ট হয়তো এখানে লাগাতে হবে, আরও টেন পার্সেন্ট আর একটু সাস্টেন হলে লাগাতে হবে, বাদ বাকি এই লেভেলটার উপরে গিয়ে লাগাতে হবে। তার আগে তো সাস্টেন করবে সেটা কনফার্মেশন আসছে না। যদি করতেই হয় তাহলে এই লেভেলটার উপরে গেলে তবেই এই মুহূর্তে কিন্তু বুলিশটাও বুলিশ যে ফরমেশন বানানোর চেষ্টা করছে শর্ট ফ্রেম অনুযায়ী, মানে ডেলি ফ্রেম অনুযায়ী, সেই জায়গাটা কিন্তু সাস্টেন করবে। আজকের দিনে এক একবার কিন্তু মনে হচ্ছে যে এই জায়গাটা থেকে আটকাবে তো বুঝতেই পারছিলাম, কারণ মার্কেটের মুভমেন্টটা সেরকম ভাবেই হচ্ছিল, কিন্তু এইখানে কতক্ষণ আটকে থাকবে সেটা জানি না। কারণ এখান থেকে উপরের দিকে যে বাউন্স ব্যাক, সেই বাউন্স ব্যাকটা কতক্ষণ স্টেবল হবে, ছোটখাটো কোনো বাউন্স ব্যাক নিয়ে আবার পড়তে শুরু করবে কিনা, সেটা লাস্ট আওয়ারের দিকেই যদি দেখেন ভালো করে আপনারা বুঝতে পারবেন যে এখানে পাঁচ মিনিটের চার্ট অনুযায়ী দেখতে পাচ্ছেন এখান থেকে একটা স্ট্রেট মুভ হয়েছে। এই মুভটার মধ্যে যদি পার্টিসিপেটের কথা বলেন তাহলে এই যে যে হাইট আছে এইটার ওপর থেকেই বাই হয়, তো অলরেডি বাই হয়েছে, তো এইখান থেকে মুভ পেয়েছেন, কিন্তু কত কোয়ান্টিটি বাই করতে পেরেছেন? একদম মিনিমাম, খুব বড় কোয়ান্টিটি তো বাই করার সুযোগ দেয়নি। বড় কোয়ান্টিটি সেল মানে সেল সাইডের দিকে কোয়ান্টিটি মানে পুট সাইডের দিকে আপনি কাজ করার জন্য এক কোয়ান্টিটি বড় অ্যাটেম্প করতে পেরেছেন এই জায়গাটাতে। তারপরে নর্মালি হচ্ছে scalping আকারে ট্রেড বেরিয়েছে একটা। তারপরে যদি দেখেন এই যে মুভটা, এই মুভটা হচ্ছে এর উপর থেকে, এখানেও scalping আকারে, তাহলে এখানে কোয়ান্টিটিও বেশি বিল্ড আপ হয়নি। তো এই যে আবার এখান থেকে তলার দিকের জন্য পড়তে পড়তে মার্কেট বন্ধ হয়েছে, তো এইটা এইখানেই সাস্টেন হবে না এই লোটাকে ব্রেক করবে বা এর কাছাকাছি আবার একটা ডিপ দেখবো, তারপরে একটা কন্টিনিউশন প্যাটার্ন অনুযায়ী এই লেভেলটাকে ব্রেক করে চলতে শুরু করবে, এটাই কিন্তু প্রশ্ন। যদি সাস্টেন করে যায়, কোনো যদি নিউজ চলে আসে পজিটিভ, তাহলে তো ঠিক আছে, নয়তো এই লেভেলটাকে ব্রেক করে যদি সাস্টেন করে যায় বন্ধুরা, তাহলে কিন্তু বুঝবেন বাজার কিন্তু তলার দিকের জন্যই একুশ হাজার ছশো পঞ্চাশ, ছশো আশি, সাতশো, সাতশো কুড়ি এসব জায়গার কাছাকাছি দেখবেন। আর যদি সাস্টেন করে যায় এখান থেকে আস্তে আস্তে করে ওপরের দিকের জন্য স্টেবল হতে শুরু করবে। আর স্টেবল হওয়া মানে আস্তে আস্তে করে একটা শর্টার টাইম ফ্রেম অনুযায়ী মুভ হবে। এটাও মনে রাখবেন যে একুশ হাজার ছশো ওই জায়গাটাও কিন্তু প্যাটার্ন তৈরি করার জন্য আসবে, মানে এক মাস দেড় মাস দেরি হলেও কিন্তু আসবে।
সুতরাং এইখান থেকে যদি উপরের দিকে মুভও হয় তাহলে দেখবেন মার্চ বা এপ্রিলের দিকে তলার দিকে একুশ হাজার ছশো হয়তো টার্গেট হবে, কারণ প্যাটার্ন কোনোদিন ছেড়ে যায় না। এখানে শর্ট উইকলি দেখছিলাম, ডেলি ফ্রেম অনুযায়ী উপরের দিকে একটা মুভ আসা দরকার, মুভটা এসেওছে, সেটা কিন্তু আসা দরকার যতটা ছিল ততটা কিন্তু আসেনি। ডেলি ফ্রেম যদি দেখেন তাহলে মোটামুটি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা মুভ কিন্তু আসা দরকার, ঠিক এই জায়গাটার কাছাকাছি। এই তেইশ হাজার আটশো দেখতে পেয়েছেন, এখান থেকে পড়তেই পারে বাজার নিঃসন্দেহে, কারণ এটা কাউন্ট হতেই পারে। কিন্তু এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে যে মুভটা হওয়া উচিত সেটা এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, চব্বিশ হাজার দুশোর কাছাকাছি পর্যন্ত। কিন্তু এই যেরকম ভাবে রিটেস্ট করেছে না, তার ফলে হচ্ছে এই মুভটা এই চব্বিশ হাজার দুশোর কাছাকাছি আর থামবে না হয়তো। এটা একটা টার্গেট হতে পারে, এইটা ফার্স্ট টার্গেট, এটা সেকেন্ড টার্গেট, এর উপরেও কিন্তু চব্বিশ হাজার আটশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত যেতে পারে। কারণ এইখান থেকে যে রিট্রেসমেন্টটা দেখি আমরা, সেই রিট্রেসমেন্ট অনুযায়ী ক্যালকুলেশন বেরোয়, সেটাই হচ্ছে প্রজেকশন লেভেল, সেই জায়গাগুলোই কিন্তু বুঝতে হবে। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। ব্যাংক নিফটিতে যদি দেখেন মোটামুটি আপাতত স্টেবল মুভ আছে। ব্যাংক নিফটিতেও দেখতে পাচ্ছেন যে এইখানে লো আর লো ফরমেশন করেছে, ডবল বটম টাইপের দেখতে পেয়েছেন। তার আগে এখানে একটা ছিল বটম হিসাবে, তার আগে যদি দেখেন এইখানে একটা লাস্ট হয়ে আছে, তারপর যদি দেখেন এইখানে একটা হয়ে আছে। এইটাকে যদি ব্রেক করে তবেই কিন্তু মুশকিল, আদারওয়াইজ এসব জায়গা থেকে উপরের দিকের জন্য যেতেই পারে। এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করার পর, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার আটশো সতেরো, এটার পর যদি সাস্টেন করতে শুরু করে তাহলে টেকনিক্যালি ওপরের দিকে পঞ্চাশ হাজার ছশোর কাছাকাছি পর্যন্ত আবার দেখতে পারি, বা এর উপরেও দেখতে পারি। সেটা প্রজেকশন লেভেল, এই লেভেলটা ওকে ব্রেক করে সাস্টেন করুক, তখন প্রজেকশন লেভেল হিসাবে আমরা সেট করবো যে টার্গেট কোথায় হবে, পঞ্চাশ হাজার পাঁচশো, ছশো, নাকি একান্ন হাজার, নাকি আরো উপরে, নাকি আরেকটু তলায়, সেটা সেই সময়ে হবে। কারণ এই মুহূর্তে বসে আপনার কাছে বলা সম্ভব নয় যে এইটা হবেই, কারণ এই লোটাকে এখনো চেস করতেই পারে, আবার করে আবার তলার দিকের জন্য ব্রেক হতেও পারে। আর যদি ব্রেক না হয় তখন এই লেভেলটার ওপর কিন্তু সাস্টেন করা মানে তখন কিন্তু কনফার্মেশন হয়ে যাবো যে এটাই লো হয়ে গেল। যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা অ্যাজাম্পশন করতে পারি, কিন্তু কনফার্মেশনের সঙ্গে বলতে পারি না। সুতরাং এটাই হচ্ছে টেকনিক্যাল পার্ট, তার সঙ্গে তাল মিলিয়ে যদি চলতে পারেন তবে হবে, আর তবে আপনি বাজারটাকে বুঝতে পারবেন, সেরকম অনুযায়ী ট্রেড নিতে পারবেন, পজিশন হোল্ড করতে পারবেন এবং ইন্ট্রাডেও করতে পারবেন। যে যত যতটা ভালো বোঝে তার উপর ডিপেন্ড করবে, এবং যত প্র্যাকটিস করবেন তত এটা পেঁয়াজের খোসার মতন ছাড়িয়ে যাবে। ক্লাসের মধ্যেও এটাগুলো বলি। যাই হোক, মোটামুটি আজকের দিনে যে আলোচনাটা হলো সেটা হচ্ছে একটা জেনারেল আলোচনা। আজকে শুক্রবার, নর্মালি কি করব সেই জন্য একটা আলোচনা করলাম আপনাদের সাথে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। ধন্যবাদ।